আরএসএস রাজ্য বিজেপিকে একটা সতর্ক বার্তা পাঠিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তি আক্রমণ যেন বেশি না করা হয়। মানে দু হাজার একুশে দেখা গিয়েছিল যে নরেন্দ্র মোদী, অমিত শাহ সকলেই অনেক বেশি আক্রমণ করেছিলেন বলে কি কৌশলে বদল করলো তারা?
হ্যাঁ, নিজের সন্তানের অপমান দেখলে কোন বাপ মার না খারাপ লাগে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস কন্যা আমরা সবাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম হয়েছে আরএসএসের আশীর্বাদে, আরএসএসের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস দুর্গা বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসকে দেশপ্রেমী সংগঠন, যারা কিনা কমিউনিস্টদের বিরুদ্ধে লড়াই করছে ইত্যাদি বলেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গত চোদ্দ বছরে পশ্চিমবাংলাতে যেভাবে আরএসএসের জন্য একটা শক্তিশালী জমি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা তো আরএসএস কোনোদিন স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত ভাবতে পারেনি বাংলায়। কি কংগ্রেস শাসিত বাংলায়, কি কমিউনিস্ট শাসিত বাংলায়, কখনো তো আরএসএস ভাবতে পারেনি যা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। তা যারা আরএসএসের হয়ে এত কিছু করছে তার অপমান আরএসএসের গায়ে লাগবে, এটাই স্বাভাবিক। আরএসএস এর জন্য কি বিজেপি কোনোদিন এই কাজ করতে পেরেছে? গোটা দেশে সরকারের টাকায় মন্দির তৈরি পারেননি তো। মমতা বন্দ্যোপাধ্যায় তো করেছেন, সরকারের টাকায় জগন্নাথ মন্দির বানিয়েছেন, এখন বলছেন নাকি মহাকাল মন্দির বানাবেন। তা সুতরাং যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের এত অনুগত, তার অপমান আরএসএস অপমান, আরএসএসের অপমান। সুতরাং আরএসএস সেটাকে আটকানোর চেষ্টা করবে, এই স্বাভাবিক কথা।
শুভেন্দু অধিকারী বলছেন যে নন্দীগ্রামে তিনি কোনো বাংলাদেশিদের ভোট চান না, তিনি ভারতীয়দের ভোট চান, এই লড়াইটা ভারতীয় বনাম অভারতীয়দের।
দেখুন, আমরা তো বিরোধী দলনেতা বলতে বুঝতাম যেখানে যে লড়াই দেখবো যে আমরা সরকার বনাম বিরোধী পক্ষের। হঠাৎ করে বিরোধী দলনেতা ভারতীয়, অভারতীয়, বাংলাদেশি মুসলমান, জাপানি মুসলমান, তার আমেরিকার মুসলমান, তো একটা বিরোধী দলনেতা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করবেন, রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে লড়াই করবেন, তা না করে তিনি যদি একটা জাতিগোষ্ঠী জনগোষ্ঠীর বিরুদ্ধে লড়াইটাকেই নিজের মূল লড়াই বানিয়ে ফেলেন, তাহলে সেই বিরোধী দলনেতাকে দিয়ে কতদিন আর বাংলায় বিরোধিতার কাজ চলতে পারে, এটাও বাংলার মানুষ দেখছেন। যে কারণেই দু হাজার একুশে যবে থেকে উনি ফোরফ্রন্টে এসছেন তবে থেকে পশ্চিমবাংলায় বিজেপির আসন সংখ্যা কমেছে। কি পঞ্চায়েতে বলুন, কি পুরসভায় বলুন, কি লোকসভায় বলুন। এমনি উনি বড় বড় কথা বলেন, টিভিতে ওনাকে দেখায়, বড় বড় খবর হয়, কিন্তু আলটিমেটলি বিজেপির আসন সংখ্যা কমেছে। ওনার একেবারে হাতের বিধায়কেরা, এই তাপসী মণ্ডল হলদিয়ায়, ওনার একেবারে কি বলবো মানে ব্লু হোয়াইট গার্ল ছিলেন। তাপসী মণ্ডল কি বাংলাদেশি মুসলমান নয় তো? তা শুভেন্দু অধিকারীর একেবারে ঘরের মেয়ে তাপসী মণ্ডল, সে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল। নিজের ঘর সামলাতে পারেন না, আপনি কি এদেশি ওদেশি করে লড়াই করবেন? সুতরাং শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা হিসেবে ব্যর্থ। উনি সরকারের বিরুদ্ধে, মন্ত্রিসভার বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াইটাকে কখনোই নিজের লড়াই তৈরি করেননি। উনি ধর্মের নামে লড়াই করে যাচ্ছেন। সুতরাং আমার ধারণা পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন আর ছ সাত মাসের, সামনের বিধানসভা ভোটের পরে দেখুন যারা জিতবে যারা হারবে তাদের প্রত্যেকের একটা রাজনৈতিক ভবিষ্যৎ থাকবে, কিন্তু শুভেন্দু অধিকারীর কি রাজনৈতিক ভবিষ্যৎ হবে এরপরে আমার তো সন্দেহ আছে।
কুণাল ঘোষ বলছেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, তারপরে অভিষেক দায়িত্ব নেবেন এবং জ্যোতি বসুর রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দেবেন। এইটা কোন অঙ্কে, মানে এই ভবিষ্যৎবাণী, তিনি তো জ্যোতিষীও নন।
দেখুন, দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন কিনা জানি না, কিন্তু যতদিন এই পৃথিবী থাকবে ততদিন কুণাল ঘোষ চোর থাকবেন। কুণাল ঘোষকে লোকে চোর বলে চিনবে।
এবং তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলার ইতিহাসে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার হিসেবে চিনবে। মাঝে মধ্যে এর আগে আমরা শুনতাম, এই কুণাল ঘোষদেরকেই বলতে শুনতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আর ছ মাস মুখ্যমন্ত্রী, আর এক বছর মুখ্যমন্ত্রী, তারপরে লোকসভার ভোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে যাবেন। আপনারা খেয়াল করে দেখবেন দু হাজার ছত্রিশ মানে এর মধ্যে দুটো লোকসভার ভোট পড়ছে, যদি না মিড টার্ম ইলেকশন হয়, উনতিরিশ আর চৌত্রিশ। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়ার শখটা মোটামুটি ঘুচে গেছে। ওনার চামচারাও মেনে নিয়েছে যে ওনার দ্বারা প্রধানমন্ত্রীটা হওয়া হচ্ছে না, মুখ্যমন্ত্রী হিসেবে ওনাকে দেখতে চান। দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি ওনার, উনি একশো বছর বাঁচুন সেই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উনি বাংলায় বেশি দিনের মুখ্যমন্ত্রী থাকবেন বলে আমাদের মনে হয় না।
বাংলার রাজনীতিতে হঠাৎ করে অসুর বধের কথা বলছেন, সুকান্ত মজুমদার বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন, আবার উল্টো দিকে কল্যাণ ব্যানার্জিও বলছেন অসুর বধ এর কথা।
মুশকিলটা হচ্ছে কে দেবতা কে অসুর সেটা তো তৃণমূল আর বিজেপির খাতায় মাঝে মধ্যে পাল্টে যায় না। এর এর অসুর কালকে ওর দেবতা হয়ে যায়, ওর দেবতা কালকে এর অসুর হয়ে যায়। গতকাল যাকে আমি অসুর বললাম, এই শুভেন্দু মুকুল রায়, এরা তৃণমূলের অসুর ছিল, হঠাৎ আমার দলে এসে দেবতা হয়ে গেল। আবার আমার দলে যারা অসুর ছিল তৃণমূল কংগ্রেসে গিয়ে দেবতা হয়ে গেল। সুতরাং অসুর বধ হবে না দেবতারা যুদ্ধে জয়ী হবে সে তো পরের কথা, কিন্তু কে অসুর কে দেবতা যদি বারবার এরকমভাবে গুলিয়ে যায় তাহলে বাংলার সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে বলুন তো? আমরা বুঝি বাংলার মানুষের অসুর মানে হচ্ছে যারা বাংলায় চুরি করেছে, দুর্নীতি করেছে, ধর্মে ধর্মে দাঙ্গা করেছে, তারা সত্যিকারের বাংলার শান্তি সংস্কৃতির অসুর। এবং তারা তৃণমূল বিজেপি দুটো দলেই রয়েছে, কখনো কেউ তৃণমূলে থেকেছে, কখনো বিজেপিতে থেকেছে। বাংলাকে শুদ্ধ করা মানে হচ্ছে এই অসুররা যে দলেই থাক না কেন তাদেরকে বধ করতে হবে।
পার্থ চট্টোপাধ্যায়, তার এলাকাতে হঠাৎ করে দেখা যাচ্ছে যে এনকেডি এর যখন চেয়ারম্যান হলেন শোভন চ্যাটার্জি, তারপর থেকে তাকে welcome জানিয়ে প্রচুর ফ্লেক্স পড়ছে। এরপরেই একটা চর্চা চলছে যে পার্থ চট্টোপাধ্যায়ের জায়গায় নাকি বেহালা পশ্চিম থেকে ক্যান্ডিডেট হতে পারেন শোভন চট্টোপাধ্যায়।
দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের এলাকা মানে হচ্ছে প্রেসিডেন্সি জেল এই মুহূর্তে, সুতরাং তার বাইরে কোনো এলাকাকেই আমরা পার্থ চট্টোপাধ্যায়ের এলাকা মনে করি না। এটা দুর্ভাগ্যজনক যে বেহালার সাধারণ মানুষ, এমনকি বেহালার তৃণমূলকে ভোট দেওয়া মানুষও, তারা তো নিজেরা চোর নন, তারা হয়তো ভোট দিয়েছেন একটা চোরকে, কিন্তু তারা তো নিজেরা কেউ চুরি করেননি। তাদেরকে এমএলএ বিহীনভাবে একটা বিধানসভা কেন্দ্রে বসবাস করতে হলো, সেটা অন্য কথা। আর শোভন চট্টোপাধ্যায় যাকে নিয়ে কথাটা হচ্ছে, আমাদের সবার মনে আছে ইনিও কিন্তু একটি জেলখাটা চোর। হ্যাঁ, ইনিও জেলখাটা চোর। এনাকেও আমরা দেখেছিলাম হচ্ছে তোয়ালে মুড়িয়ে পয়সা খেতে নারদার ভিডিওয়। পরে এনার বৈশাখী ব্যানার্জির সঙ্গে নাচ গান আর টিকটকের ভিডিওগুলো এত জনপ্রিয় হয় যে কেউ কেউ পয়সা খাওয়ার ভিডিওটা ভুলে যায়, কিন্তু এও একটা নারদার চোর, ত্রিফলা আলো কেলেঙ্কারি করা চোর। সুতরাং এক চোরের বদলে তৃণমূল আর এক চোরকে দিয়ে রিপ্লেস করবে, তৃণমূলে ভদ্রলোক আসবে কোত্থেকে? তো তৃণমূল কাকে প্রার্থী করলো, একটা জেলখাটা পার্থর বদলে আর একটা জেলখাটা শোভনকে প্রার্থী করতে পারে, কি অন্য কাউকে প্রার্থী করতে পারে। তৃণমূল কাউকে কাকে প্রার্থী করলো সেটা বড় কথা নয়। আমরা চাই বেহালা পশ্চিমের মানুষ নির্বাচিত করুন এমন একজনকে যে চুরির দায়ে জেল খাটেনি, যে জীবনে কোনোদিন চুরির দায়ে জেল খাটবে না।
কালীপুজোর রাতে দেখা গেল উলুবেড়িয়া হাসপাতালে মহিলা চিকিৎসককে মারধর করলেন একজন হোমগার্ড, যিনি আবার এলাকাতে তৃণমূলের নেতা বলেও পরিচিত।
দেখুন, এই এই যে মানে এর আগে এসএসকেএম হয়েছিল, তারপর আরজিকরের এত বড় ঘটনার থেকে শুরু করে বারবার করে হাসপাতালের ভেতর স্বাস্থ্যকর্মী, ডাক্তার, তাদের নিরাপত্তা নিয়ে এতবার প্রশ্ন এসছে। ডাক্তাররা যখন বিক্ষোভ করেছেন, ডাক্তাররা যখন তার বিরুদ্ধে এমনকি হয়তো মানে বাধ্য হয়েছেন কর্মবিরতিতে যেতে, সরকারের পক্ষ থেকে একদিকে নানা রকম হুমকি, অপরদিকে নানা রকম প্রলোভন দিয়ে সেটাকে ভাঙার চেষ্টা হয়েছে। কিন্তু আলটিমেটলি এত কিছুর পরেও যে পশ্চিমবাংলার সরকার, আপনি বেসরকারি ছেড়ে দিন, সরকারি হাসপাতালগুলো মানে চিকিৎসক, চিকিৎসা কর্মীদের জন্য কতটা এখনও অবধি নিরাপত্তাহীন অবস্থায় রয়েছে। প্রত্যেক দিন একটা না একটা ঘটনা সামনে আসে, হাসপাতালের ভেতর ধর্ষণ, হাসপাতালের ভেতর নার্সের নিগ্রহ, হাসপাতালের ভেতর ডাক্তার নিগ্রহ হচ্ছেই। এবং এক্ষেত্রে যেরকম আপনি বললেন যে এলাকায় তৃণমূলের নেতা সেই আবার পুলিশের হোমগার্ড, তো এই ধরনের তৃণমূলের নেতারা যদি পুলিশের ইউনিফর্ম পরে থাকে তাহলে কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা, আর কোথায় ডাক্তার বলুন কি যেই বলুন না কেন, কোথায় তাদের নিরাপত্তা? ক্রিমিনালগুলো এখন তৃণমূল আমলে, ক্রিমিনালগুলো এখন তৃণমূল করে পুলিশের রাজপোশাক পেয়েছে।
বিএলওরা একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছে বহু জায়গাতে, সেটা হচ্ছে ষাট পঁয়ষট্টি বছর যাদের বয়স তারা নতুন করে এখন ভোটার লিস্টে নাম তুলতে আসছেন। এতদিন তারা কেন তোলেননি তার কোনো উত্তর বিএলওরাও খুঁজে পাচ্ছেন না।
দেখুন, আমাদের দেশে এটা কিছুটা গণ্ডগোলের, আবার এইটাও ঘটনা, এর একটা অংশ এটার ব্যাখ্যা করবে এইভাবে যে তার মানে তারা সমস্ত অন্য দেশ থেকে আসা লোক, একদিন নাম ছিল না এখন নাম তোলার চেষ্টা করছে, বিজেপি হয়তো এরকমভাবে ব্যাখ্যা করার চেষ্টা করবে। কিছু ক্ষেত্রে সেটা সত্যিও হতে পারে, তাহলেও তারা বাইরে থেকে কীভাবে এলো তার দায়িত্ব বিজেপিকেই নিতে হবে, বিজেপির কেন্দ্র সরকার থাকা সত্ত্বেও কী করে হলো। আবার এটাও ঘটনা, আমাদের মতো একটা দেশে আমরা জানি বহু মানুষ বিভিন্ন কারণে ভোটার লিস্টে নাম তোলেন না, এরকমও হয়েছে। এই যে বিজেপি এত ঢাকঢোল পিটিয়ে বিহারে এসআইআর করলো, আপনারা জানেন বিহারে এসআইআর হওয়ার পরে কয়েক হাজার নাম উঠেছে ভোটার লিস্টে, কাদের? একশো বছরের বেশি বয়স যাদের, তাদের নাম নতুন করে ভোটার লিস্টে উঠেছে এই ইলেকশন কমিশন বিজেপি এসআইআর করার পরে বিহারে। অতএব বিহারের ক্ষেত্রে আমি যদি একশো বছরের বেশি বয়সের মানুষের নাম ওঠে ভোটার লিস্টে, তখন আমি বলবো ওটা এসআইআর এর সাফল্য। আর এখানে যদি ষাট বছর বয়সী কেউ নতুন করে নাম তুলতে চান, তাহলে আমি বলবো যে কেন তুলছে ও বাবা, তার মানে তো ডাল মে কুছ কালা হয়। এইটাও করা ঠিক বলে আমাদের মনে হয় না। আমরা চাই যে ভারতের নাগরিকেরা ভারতের ভোটার লিস্টে তাদের নাম থাক, কিন্তু কোনো রকম রাজনৈতিক বায়াস, কোনো রকম ধর্মের বায়াস যেন সেখানে কাজ না করে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে রাজ্যগুলোকে প্রশাসনিক সীমানা চূড়ান্ত করতে বলেছিল। আর দু হাজার পঁচিশ সালের ষোলোই জুন গেজেট বিজ্ঞপ্তি জারি হলো। তৃণমূল সরকার এখনো সেটা কিছু করেনি, অথচ দু হাজার সাতাশ সালে নাগরিক জনগণনা শুরু হতে চলেছে।
দেখুন, এটা দুর্ভাগ্যজনক। এই ধরনের প্রশ্নে আমরা সবসময় মনে করি যে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারের যে দলই ক্ষমতায় থাক না কেন তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকা জরুরি, তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা থাকা জরুরি। রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াইয়ের জায়গায় হবে, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কেন সরকারের পক্ষ থেকে, সেই সরকারে যেই থাক না কেন, কেন শিথিলতা থাকবে? আমরা মনে করি যে এই ধরনের শিথিলতা কাটিয়ে ওঠা উচিত।
মোহামেডান ক্লাবের স্পন্সর নিয়ে একটা সমস্যা চলছে, তারা সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, এবার রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের কাছে গেলেন। এটা কি ভোটের আগে কতটা তাৎপর্যপূর্ণ, নাকি নতুন কোনো সমীকরণ?
দেখুন, আপনারা মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর কাছে গেছিল আর শমীক ভট্টাচার্যের কাছে গেছিল কেন বলছেন? পরশুর আগের দিন ওনারা সুজন চক্রবর্তীর বাড়ি থেকে সুজন চক্রবর্তীর কাছে দেখা করেছিলেন, তারও হস্তক্ষেপ, তারও সাহায্য চেয়েছেন। সুজন চক্রবর্তী আশ্বাস দিয়েছেন যে আমাদের দিক থেকে যতটুকু করার আমরা করব। সুতরাং আপনারা সেটাকেই বা বাদ দিয়ে আলোচনা করবেন কেন? কিন্তু এইটুকু বলতে পারি, এটা দুর্ভাগ্যজনক। মোহনবাগান বলুন, মোহন মোহামেডান স্পোর্টিং বলুন, ইস্টবেঙ্গল বলুন, এই তিনটে ক্লাবই বাঙালির গর্ব, কলকাতার গর্ব, পশ্চিমবাংলার গর্ব। গত দশ এগারো বছর ধরে খেলার মাঠ নিয়ে এত রকম রাজনীতি হয়েছে, সরাসরি রাজনৈতিক দলের লোকেরা মাঠ দখল করেছে, মুখ্যমন্ত্রী সে মানে কি বলবো মানে সর্বঘটে কাঁঠালি গলার মতো করে সমস্ত ক্লাবের প্রোগ্রামে গিয়ে নিজে মধ্যমণি হয়ে বসে থেকেছেন, রাজনৈতিক ভাষণ দিয়েছেন মঞ্চ থেকে। কিন্তু আলটিমেটলি বাংলার ক্লাবগুলোর কি অবস্থা হয়েছে, কেন এটা হবে? কখনো ইস্টবেঙ্গলকে, কখনো মোহামেডানকে, কখনো মোহনবাগানকে মুখ্যমন্ত্রীর কি অন্য কোনো রাজনৈতিক নেতার সাহায্য চাইতে হবে? কোনোদিন তো এত বছরে হয়নি, স্বাধীনতার আগে থেকে এই ক্লাবগুলো রয়েছে। কোনোদিন তো বাংলা এই ক্লাবগুলোকে কখনো কোনো সরকার বলুন, বিরোধী পক্ষ বলুন, কারোর কাছে গিয়ে দরবার করতে হয়নি যে আমাদের ক্লাব চালানো যাচ্ছে না, আপনারা আমাদের পাশে দাঁড়ান, স্পন্সর জোগাড় করে দিন। কেন আজকে বাংলার ফুটবলের এই অবস্থা হলো, যেখানে গোটা দেশ থেকে শুরু করে সব জায়গাতে সব কিছু এগোচ্ছে, বাংলার এই তিনটে গর্বের ক্লাব গোটা ভারতের কাছে আমাদের বাংলার মানে কি বলবো পতাকা এই ক্লাবগুলো, তাদের এইরকম অবস্থা হয়েছে, এত রাজনৈতিক হস্তক্ষেপ, মাঠগুলোকে এরকম দখলদারির পরে আলটিমেটলি ফুটবল কী পেলো, আলটিমেটলি ক্লাবগুলো কী পেলো? আমার মনে হয় এই তিনটে ক্লাবের সাধারণ সদস্য যারা রয়েছে তাদেরও নিজেদেরকে এবং তাদের ক্লাব কর্তৃপক্ষকেও, তাদের ক্লাবের যারা মাথায় বসে আছে তাদেরকেও প্রশ্ন করা উচিত, এই যে এত এত দালালি করলেন তৃণমূল কংগ্রেসের, এত দালালি করলেন, রাজনৈতিক অ্যাম্বিশনগুলো নিজেদের চরিতার্থ করলেন। এই আমরা দেখলাম নৈহাটিতে বাই ইলেকশন হচ্ছে, ইস্টবেঙ্গলের জার্সি পরে হচ্ছে ওখানে মিছিল করানো হলো তৃণমূলের প্রার্থীর সমর্থনে। সুতরাং এইভাবে যে ক্লাবগুলোকে পলিটিক্স, একই জিনিস মোহনবাগানেও অন্য ক্ষেত্রে হয়েছে, কখনো মোহামেডানের ক্ষেত্রে হয়েছে, ক্লাবগুলোকে যে এইভাবে রাজনীতিকরণ করা হলো, তার বিনিময়ে বাংলার ফুটবল কী পেলো, সাধারণ সমর্থকরা কী পেলো? আমার মনে হয় ক্লাবের সমর্থকদের এবার ওদের মানে প্রত্যেকের নিজের নিজের ক্লাবের মাথায় যারা বসে আছে তাদের টেবিলের সামনে দাঁড়িয়ে এই প্রশ্নটা এবার করা উচিত। এবং কিছু ক্ষেত্রে সেই প্রশ্নটা করা হচ্ছেও, আমরা দেখতে পাচ্ছি, যার ফলে অনেক ক্ষেত্রে অনেক খেলার মাঠে ধাক্কাধাক্কি, কোনো ক্লাবের অথরিটি বা কর্তৃপক্ষের নিজের সদস্যদের হাতে হেনস্থার ঘটনাও ঘটছে। সেগুলো আমরা চাই না, এগুলো খুব একটা কাঙ্ক্ষিত দৃশ্য নয়, কিন্তু যে জায়গায় দালালিটাকে আপনারা নিয়ে যাচ্ছেন তাতে এইটা হওয়াটাই বাকি ছিল, এখন ওটা হওয়াও শুরু হয়েছে।
গতকাল কালীপুজোর রাত, আজকেও বিভিন্ন প্রান্ত থেকে শব্দবাজির তাণ্ডবের একটা খবর আসছে। তো পুলিশের নাকের ডগাতেও বহু জায়গাতে ফেটেছে। কলকাতা পুলিশ কমিশনারের বক্তব্য যে অন্যান্য সিটির তুলনায় কলকাতাতে দূষণ অনেক কম।
দেখুন, একটা কথা আপনাদের বলছি, পশ্চিমবাংলায় বলুন কি কলকাতা সংলগ্ন এলাকায় বলুন, যে বারুদ কারখানাগুলো চলছে, কোনটায় কালী পুজোর জন্য আতশবাজি তৈরি হচ্ছে আর ভোটের আগে কোনটায় তৃণমূলের জন্য বুথ দখল করার বোম তৈরি হচ্ছে, পুলিশ তো জানে না। এই যে ভানুবাগ বলে একজন বিখ্যাত বাজি বিজ্ঞানীকে আমরা দেখলাম, তৃণমূলের হয়ে বেআইনি বাজি কারখানায় বাজি বানাচ্ছিলেন, বোম বানাচ্ছিলেন, বিস্ফোরণ হয়ে মারা গেলেন কদিন আগে ঘটনা। মাঝে মধ্যে আপনারা খবরে দেখান, সারা বছর ধরে তো খালি পুজোর আগে কি, কালী পুজোর আগে কি ক্রিসমাসের আগে নয়, সারা বছর ধরে বিভিন্ন সময় বেআইনি বাজি কারখানার আড়ালে তৃণমূল কংগ্রেসের বোমা ম্যানুফ্যাকচারিংয়ের কারখানা চলে। সুতরাং পুলিশ কি করে এখানে হস্তক্ষেপ করবে? পুলিশ বাজি ভেবে ধরতে যাবে, দেখা যাবে ওখানে তৃণমূলের বিধানসভা ভোটের প্রস্তুতির জন্য বোম তৈরি হচ্ছিল। পুলিশের বাপের ক্ষমতা আছে ওখানে কোনো হস্তক্ষেপ করে? পশ্চিমবাংলায় টাকা দিয়ে, পশ্চিমবাংলায় তৃণমূলের হাত মাথার ওপর থাকলে যে কোনো বেআইনি ব্যবসা করা যায়, বেআইনি বাজির ব্যবসাও করা যাবে। এখানে বাকিগুলো চলবে, খালি বাজির ব্যবসা বন্ধ থাকবে পশ্চিমবাংলায়, তা তো আর হয় না, তা হবেও না।
আপনি টাকার প্রসঙ্গ আনলেন, এই ঠিক টাকার প্রসঙ্গেই বারাসাত দু নম্বর ব্লক, হাড়োয়া এই সমস্ত জায়গায় তৃণমূলের ব্লক সভাপতি নাম সামনে আসার পরই তা নিয়ে চূড়ান্ত বিক্ষোভ হচ্ছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে বিধায়ক প্রচুর টাকা নিয়ে এই সমস্ত নাম চূড়ান্ত করে দিয়েছে।
এ তো জানা কথা, কবির সুমন তখন তৃণমূলের সবে এমপি হয়েছেন, সেই সময় থেকে কবির সুমন বলেছিলেন যে মানে খাও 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 খাও, হ্যাঁ মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে উন্নয়নের কাজ করতে, এমন টাকার খাই এদের, টাকা ছাড়া কেউ কোনো কাজ করে নাই করে না। যে কারণে আপনি দেখবেন যে বিধানসভা লোকসভায় প্রার্থী হওয়ার জন্য তৃণমূলে অত খুনোখুনি মারামারি হয় না পঞ্চায়েতে আর মিউনিসিপ্যালিটিতে প্রার্থী হওয়ার জন্য, কারণ একদম ওখানে বুথ থেকে টাকাগুলো যেহেতু আসে বলে। এবং তৃণমূল কংগ্রেসের এই যে বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব দেখেন, এই কদিন আগে আপনারা দেখলেন এই বীরভূমে কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদ্বন্দ্ব, বিভিন্ন জায়গায় আপনারাই খবর করেন। তৃণমূলের নেতৃত্বের পক্ষ থেকে এই গোষ্ঠীদ্বন্দ্বগুলোকে একদম জিইয়ে রাখা হয়, বাঁচিয়ে রাখা হয় একটাই কারণে, কেননা যদি যে কোনো একটা এলাকায় দুজন তৃণমূল নেতার মধ্যে কি তিনজনের মধ্যে একটা কম্পিটিশন লাগিয়ে রাখা যায়, হ্যাঁ একটা গোষ্ঠীর লড়াই লাগিয়ে রাখা যায়, তাহলে কে কত বেশি টাকা তুলে কালীঘাটে আর ক্যামাক স্ট্রিটে পৌঁছে দিতে পারবে, তাদের মধ্যে সেই প্রতিযোগিতাও থাকবে। আলটিমেটলি মমতা আর অভিষেকের কলকাতায় বসে নোট গুনতে সুবিধা হবে, অভিষেকের পয়সা তুলতে সুবিধা হবে। সেই কারণে ইচ্ছে করে এই প্রতিযোগিতাগুলোকে লাগিয়ে রাখা হয় গোষ্ঠীদ্বন্দ্বের নামে তৃণমূল কংগ্রেসের মধ্যে, একদম সর্বোচ্চ স্তর থেকে এগুলোকে লাগিয়ে রাখা হয়। সুতরাং যা এগুলো হাওড়া বল হাড়োয়া বলছেন, মিনাখাঁ বলছেন, সর্বত্রই একই চেহারা, ওখানেও একই চেহারা।